ভাই একটু দাঁড়াবেন ভাই?
জি বলুন।
আমার ফোনটা একটু উঠাই দিবেন?
ইস, লোকটা কতই না অসহায়, আল্লাহ তার একটা হাত দেয়নি। জি ভাই অবশ্যই।
ভাই ফোনটা একটু পকেটে দিবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
Thank you ভাই।
Welcome ভাই।
আরে ভাই তোরে অনেকক্ষণ এখানে ওয়েট করালাম, সরি ভাই, চল। আর এই লোককে
আমার ফোনটা পড়ে গেছিল, ওই লোকটা উঠাই দিছে।
কি বলিস ভাই? Thank you so much ভাই, আপনার এই উপকারের কথা আমি কোনোদিনও ভুলতে পারবো না ভাই। Thank you, thank you so much, so much ভাই, thank you ভাই, thank you ভাই, thank you. আপনি আমাকে অনেক উপকার করেছেন, সরি আমাদের অনেক উপকার করেছেন আপনি। ভালো থাকবেন।
আরে আজব, কি এমন উপকার করলাম?
এই মাম্মা,
এই মামা গোন কত আছে?
ভাই এ খাসি নিয়ে কোনে যাচ্ছেন?
মুরগি আনতে যাচ্ছি।
ভাই আমার পরীক্ষার ফিসটা?
দাঁড়া, নে, ভালোভাবে পরীক্ষা দিস.
আচ্ছা ভাই গেলাম।
ভাইয়া তোমার লেগেছে? খুব লেগেছে? কই দেখি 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 দেখি।
এ ভাই খুব লেগেছে
আরে ভাই রে, আসো এদিকে আসো, বুকে আসো ভাই। ওরে আমার ভাই, তোমার লেগেছে ভাই।
ভাই, ঠ্যাঙে জ্বালা করতেছে।
ওরে আল্লাহ রে, ঠেঙে জ্বালা করতেছে। এটা কি পা এরকম ঝাড়ো ঝাড়ো, এই তো যাও, চলে যাও, সোজা চলে যাও, ঠিক হয়ে গেছে, যাও। এই তো যাও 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 যাও, এই তো ঠিক আছে।
কিরে দোষ, এখন আন্টির কি অবস্থা? ডক্টর কি বলল?
অবস্থা তো তেমন একটা ভালো না,
কেন?
মায়ের হার্টের ব্যথা আরো বাড়ছে।
ডক্টর কি বলছে?
ডক্টর বলছে অবস্থা দিন দিন আরো খারাপের দিকে যাচ্ছে।
দোস্ত চল আমরা চুরি বাটপাড়ি ছেড়ে দিই, আমরা সৎপথ ইনকাম করি।
তুই বলিস কি, চুরি বাটপাটি ছেড়ে দিয়ে কি করব? প্রতিদিন মায়ের যে ওষুধ খরচ লাগে, এই টাকা কই পাবো?
বন্ধু চুরি বাটপাড়ি করে তো প্রত্যেকদিন তোর মায়ের ওষুধ কিনতেছিস, কই দিন দিন তো অসুস্থ হচ্ছে, সুস্থ তো হচ্ছে না। হারামের টাকায় কোনোদিন আরাম করা যায় না বন্ধু।
তুই ঠিক কথা বলেছিস, আমরা চুরি করব না। আমরা কত লোকের কত টাকাই না মেরেছি, তাদের অভিশাপটা হয়তো বা আমার মায়ের উপরে এসে পড়েছে। আমরা কাজ করব, কাজ করে সৎ পথে উপার্জন করব। চল। মার অবস্থা এখন অনেকটাই ভালো আছে, আপনাদের কোনো টেনশন করতে হবে না। আচ্ছা ঠিক আছে, রাখলাম।
দোষ, আন্টির কি অবস্থা? আন্টির আজকে অপারেশন হয়েছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মার এখন খুব ভালো অবস্থা, মা খুব ভালো আছে।
দোষ, কষ্ট করে সৎ পথে টাকা ইনকাম করে আন্টির চিকিৎসা করা। আন্টি ভালো থাকবে না তো কে থাকবে?
দোস্ত একদম ঠিক কথা বলেছিস। আর সুখে দুঃখে সবসময় আমার পাশে থাকার জন্য তোকে অনেক ধন্যবাদ। আর তুই একটা কথা বলেছিলি, কথাটা অনেক সত্যি, সেটা হলো হারামের টাকায় কখনো আরাম করা যায় না।